আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনের শীর্ষক বাংলার নির্বাচনের খেলা শুরু। ইতিমধ্যেই খেলা শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নিয়ে। খেলা এখন শুধু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন না, ভারতীয় জনতা পার্টির হয়ে পিছন থেকে নাকি সেই খেলা খেলছেন ভারতের জাতীয় নির্বাচন কমিশনার। একদিকে দিল্লিতে বসে আছেন জ্ঞানী জ্ঞানেশ কুমার, অন্যদিকে পশ্চিমবঙ্গে মনোজ আগরওয়াল। তারাই নাকি আসল খেলা ভারতীয় জনতা পার্টির হয়ে খেলতে শুরু করে দিয়েছেন। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ সফর ছিল। মতুয়াগড়ে মতুয়া সম্প্রদায়ের মানুষের পাশে থাকার বার্তা দিতে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বনগাঁর সাধারণ মানুষের জনসমুদ্রে তিনি যে বক্তব্য রাখলেন, তার থেকেই পরিষ্কার বঙ্গে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ণ ফর্মে আবার দেখা যাচ্ছে। কি সেই পূর্ণ ফর্ম? আপনাদের এই প্রতিবেদনের মাঝেই আপনাদের সমস্তটা সামনে আনব। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান যারা দেখেছেন তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কি জনমোহিনী শক্তি এবং সম্মোহনী শক্তি রয়েছে। কিভাবে মানুষকে পাশে আনতে হয় তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বিলাসবহুল যাত্রা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তেমনি সহজ সরল একটি প্রান্তিক পরিবারের মেয়ে পথে নেমে যে আন্দোলন করেন, তার থেকেই তার রাজনৈতিক শক্তি। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া চলছে। প্রথম পর্যায়ের কাজ আর কয়েকদিনের মধ্যেই শেষ হবে। তার আগেই ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সবজান্তা বিরোধী দলনেতা তিনি বুঝতে পেরে গেছেন দেড় কোটি ভোটার নাকি বাদ যাবে। দেড় কোটি ভোটার যদি বাদ যায়, তার মধ্যে স্বরূপনগরের যে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সদস্য, যার বাংলাদেশেও নাম রয়েছে, এখানেও নাম রয়েছে, তিনিও বাদ যাবেন।
ভারতীয় জনতা পার্টির কয়েকদিন আগে পর্যন্ত হাফ প্যান্ট মিনিস্টার ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের নিশীথ প্রামাণিক, তার নাম বাদ যাবে। স্বপন মজুমদার ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তার নামও বাদ যাবে। এখন সেই বাদের তালিকায় শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ভোটাররা থাকবে না, তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির দুশ্চিন্তা কতটা বোঝা এই মুহূর্তে কঠিন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানী জ্ঞানেশ কুমার এবং মনোজ আগরওয়াল নিশ্চয় বুঝতে পারছেন যে পর্বতে মুশিক প্রসবের মতো অবস্থা হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কতটা রাজনৈতিকভাবে সাধারণ মানুষের কাছে জনপ্রিয়, গতকাল সেই ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন। লক্ষ লক্ষ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গতকাল মতুয়াগড়ে পথে নেমেছিল। যে মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন রাজনীতি করেছেন, নাগরিকত্বের গাজর ঝুলিয়েছেন, তারা আজকে বিজেপির থেকে মুখ ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন জানিয়েছেন। ইতিমধ্যেই রাজনৈতিক খেলা মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে যে শুরু করে দিয়েছেন তা দিনের আলোর মতো স্পষ্ট। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পুরনো ফর্মে আবারও দেখা যাচ্ছে। তাতেই দুশ্চিন্তায় ঘুম চলে গেছে এ রাজ্যের বিজেপি নেতাদের। আপনাদের প্রতিদিনই প্রতিবেদন একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সেই একই কথার পুনরাবৃত্তি করছি, আপনাদের যদি আমার প্রতিবেদনগুলি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলা শুরু করেছেন সেই বক্তব্য আপনাদের শোনাবো। তার আগে এই প্রেক্ষিতটা বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকে বনগাঁ সফরকে আটকানোর জন্য যে হেলিকপ্টার তিনি ভাড়া করে রেখেছেন বা সরকার নিয়ে রেখেছে, সেটিকে কেন আটকানো হলো? এটা কি বাস্তবসম্মত বক্তব্য যে ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে? যারা আমরা গাড়ি চাপি তারা জানি ইন্স্যুরেন্স শেষ হবার এক মাস আগে থেকেই নোটিফিকেশান আসে, আর এই বিমান কোম্পানিগুলোর কাছে সেই নোটিফিকেশান কি এসে পৌঁছায়নি? নাকি সেই বিমান কোম্পানির ইন্স্যুরেন্স আটকে রয়েছে এই জ্ঞানেশ কুমারের হাতে, তা নিয়েও প্রশ্ন উঠছে। এইভাবে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায়? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পৌঁছে গেলেন সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে বলতে, জনসংযোগ করতে করতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে চেষ্টা করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে এতটাই দূরদর্শী, তিনি সেটাকেই জনসংযোগের মতো করে কাজ করলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বক্তব্য রেখেছেন তাতেই কিন্তু ঘুম চলে গেছে এই জ্ঞানী জ্ঞানেশ কুমার, মনোজ আগরওয়াল এবং শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের। দুশ্চিন্তার কালো মেঘ নরেন্দ্র মোদীর কপালে। কারণ কালকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, তাকে যেভাবে ভারতীয় জনতা পার্টি ডিস্টার্ব করছে, প্রয়োজনে তিনি গোটা ভারতবর্ষ ঘুরে বেড়াবেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো আর রাহুল গান্ধী নন যে তিনি নির্বাচনের সময় কয়েকদিন থাকবেন পরিযায়ীর মতো, আবার ইন্দোনেশিয়া চলে যাবেন, আমেরিকা চলে যাবেন, বিদেশ ভ্রমণে চলে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথেই থাকতে ভালোবাসেন। রাজপথেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই আমরা সকলেই জানি, সেই খেলা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছেন। তিনি বলেছেন যদি তাকে এইভাবে ডিস্টার্ব করা হয় তাহলে তিনি গোটা ভারতবর্ষ হেলিয়ে দেবেন। তাতেই দুশ্চিন্তায় পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ ছাব্বিশে যেভাবে বিপদে পড়তে চলেছে ভারতীয় জনতা পার্টি রাজ্যে, তেমনি কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনেও যেভাবে ভারতীয় জনতা পার্টি পরাজিত হয়েছেন, যেভাবে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ঘাড়ে হাত দিয়ে সরকার চালাচ্ছেন, উনত্রিশে কিন্তু তা সম্ভব হবে না। কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরেই ভারত ভ্রমণে যে বেরোবেন তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। গতকাল যে ক্ষুরধার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, আপনারা সেটা একটু দেখুন।
আমাদের গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। হঠাৎ সকাল দশটায় বেরো, যখন আমাদের বেরোবার কথা ছিল বেলা বারোটায়, আমার এখানে মিটিংয়ের টাইম দেওয়া ছিল সাড়ে বারোটায়, হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশানই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল, কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে এবং আমি অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি। অর্থাৎ আমার জনসংযোগ তার একটা সুদৃঢ় এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর তিনশো পঁয়ষট্টি দিন চলবে কোত্থেকে? কাজেই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। আমি ঠিক আমার মতো করে, আমি যেভাবে সারা জীবন সংগ্রাম করে এসেছি, পথ চলেছি, রাস্তাই আমায় রাস্তা দেখায় এবং রাস্তাই আমাকে রাস্তা দেখাবেই। যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে? তাকে মনে রাখবেন, বিশ্বাস আর ভরসা মানুষের জীবনের শেষ আস্থা। আমি যদি কাউকে কথা দিই, আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত কথা রাখি, আমি কথার খেলাপ করি না। ভোটের রাজনীতি আমি করি না, আমি মানুষের রাজনীতি করি। তাই পরিষ্কার আমি আজকে বলতে এসেছি আপনাদের, ভয় পাবেন না। মাথায় ঢুকলো? ছোটবেলায় রবীন্দ্রনাথের গান শুনেছিলাম, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আমি ভয় করব না, ভয় করব না।
ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না। মাটি সংগ্রামের মাটি, বীরেদের মাটি, স্বাধীনতার মাটি, নবজাগরণের মাটি, জয় বাংলার মাটি। এই মাটি আপনাদের রক্তচক্ষুকে ভয় পায় না। বিহারেও বলেছিলেন খুশবৈঠিয়া, ওখানে যা ইলেকশন করেছেন ওরা লড়তে পারেনি বেচারা, আপনাদের গেম ধরতে পারেনি। আর আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই এ টু জেড। তাই আমাদের সাথে পারা মুশকিল। তাই বাংলা আপনাদের টার্গেট। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, মাথায় রেখো।
আপনারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো ফর্মের ছবি দেখলেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের তিন চার মাস আগে থেকেই লড়াই শুরু করে দিয়েছেন, তাতেই দুশ্চিন্তায় পড়েছে শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি। কারণ যেভাবে লক্ষ লক্ষ মানুষ গতকাল পথে নেমেছে, তাতে ভারতীয় জনতা পার্টি কি তাদের মতুয়াগড়কে বাঁচাতে পারবেন? কারণ সেই ইঙ্গিত কিন্তু দিল না। সকালের সূর্য ওঠা দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। ভারতীয় জনতা পার্টির আগামী তিন চার মাস যে খুব একটা ভালো যাবে না, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ শক্তি কিন্তু ইতিমধ্যেই রাজপথে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজনৈতিকভাবে প্রায় আশি হাজার বুথে তৃণমূল কংগ্রেসের যারা বিএলও টু রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তৃণমূল কংগ্রেসের একটি টিম দিল্লিতে ভারতীয় জনতা পার্টির নাকি পরিচালিত বলে শোনা যায় জাতীয় নির্বাচন কমিশন, সেখানেও চাপ বাড়াতে তৈরি করে ফেলেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গে যে নির্বাচনী আধিকারিক রয়েছেন মনোজ আগরওয়াল, যিনি ওই বামার লরিতে বসেন, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিদিনই যে তাকে বিরক্ত করতে যাবেন, তাকে যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস একেবারে তাদের নজরে রেখে দিয়েছেন, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। যেভাবে অকাল এসআইআর করতে যেয়ে প্রায় তিরিশ বত্রিশ জন মানুষের প্রাণ গেল, সেই প্রাণের বিনিময় কিন্তু এই ভোট বাক্সে যে পড়বে তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। অর্থাৎ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তাতেই কিন্তু ঘুম উড়েছে ভারতীয় জনতা পার্টির নেতাদের। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।